সেনানিবাস তৈরি করেছে চীনকে প্রতিরোধ করবার জন্য। 2020 সালে গালোয়ান, লাদাখের গালোয়ান অঞ্চলে চীনা সেনা প্রবেশ করে। ভারতের সেনারা বাধা দিতে গেলে ভারতীয় সেনাকে, 20 জন সেনাকে চীনা সেনা হাতাহাতি লড়াই করে হত্যা করে। ভারত তার প্রত্যুত্তরে আক্রমণের, চীনের আগ্রাসী নীতির প্রতিরোধে প্রস্তুত হয়, যুদ্ধের জন্য প্রস্তুত হয়। ভারতের কূটনৈতিক সম্পর্ক আন্তর্জাতিক ক্ষেত্রে কি অবস্থান আছে সে ব্যাপারে চীনকে বুঝিয়ে দেয়। গালোয়ানের ঘটনাকে কেন্দ্র করে ভারতকে Australia, Japan, France, England, America, Israel, Russia প্রভৃতি শক্তিশালী দেশগুলো ভারতকে সাপোর্ট করে। চীন থমকে যায়। চীনের ভৌগোলিক ম্যাপে দেখায় আকসাই চীন, সেটা দেখাতেই পারে, যেহেতু 1962 সালে এটা দখল নিয়েছে। ভৌগোলিক ম্যাপে দেখায় তিব্বত, তিব্বতকে হাতের তালু হিসাবে ধরে, আর তিব্বতের সঙ্গে পাঁচটা আঙুল হিসাবে চীন তার ভৌগোলিক ম্যাপে তুলে ধরে। পাঁচটি আঙুল কি কি? নেফা, লাদাখ, হিমাচল প্রদেশ, সিকিম, নেপাল, ভুটান। এগুলোকে তাদের হাতের তালু হিসাবে তিব্বত। আর এখন অরুণাচল প্রদেশে তাওয়াং পাহাড়ের উচ্চ স্থানে অবস্থিত, 13,000 ফুট উপরে অবস্থিত, এটা দখল নিতে চায়। এখান থেকে চীন লক্ষ্য রাখবে ভারতের সেভেন সিস্টারের উপর, পূর্ব ভারতের সাতটি রাজ্যের উপর, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, নাগাল্যান্ড, আসাম, অরুণাচল প্রদেশের এবং সিকিমের উপর। চীন এইভাবে ভারতবর্ষকে ভৌগোলিক দিক থেকে আগ্রাসী সাম্রাজ্যবাদী নীতি গ্রহণ করেছে। চীনের সঙ্গে ভারতের